সম্মানও করতাম।
জি,
যাক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এখন আপনি বলেছেন এই এলাকায় অনেকগুলি শিল্প প্রতিষ্ঠান ছিল,
কাজ করে খাইতাম আমরা।
যে শিল্প প্রতিষ্ঠানের জন্য আপনাদের কর্মব্যবস্থা খুব মানে কর্মব্যবস্থানের জন্য কোথাও কোনো সমস্যা হতো না। ইদানিংকালে শিল্প প্রতিষ্ঠানের জন্য কিছুটা সমস্যা হয়েছে দাউদপুরের মানুষের জন্য।
জি জি জি
এটা সমস্যা হওয়ার কারণ হলো এইখানে আসলে আবাসন অনেকগুলি চলে আসছে। এর জমির দাম যেটা আপনারা বিঘা প্রতি দশ হাজার টাকা করে কিনতেন, এখন এখানে শতাংশ বিক্রি হয় বিশ তিরিশ লাখ টাকা।
জি জি
এত দামি জায়গায় আসলে নতুন করে প্রতিষ্ঠানটা হওয়াটা খুব মুশকিল। তবে দাউদপুরকে এমন একটি কমিউনিকেশন ওয়াইজে রাস্তাঘাট এত উন্নতি, রাস্তাঘাট এরকম উন্নতির মাধ্যমে আমরা করে দিব যাতে এইখান থেকে যে কোনো দাউদপুরের মানুষ যাতে ভুলতা যেতে পারে, ঢাকায় যেতে পারে, সবচেয়ে প্রাণকেন্দ্র দাউদপুর থাকবে। দাউদপুর থেকে ইনশাআল্লাহ সবগুলি জায়গায় সব জায়গায় শিল্প প্রতিষ্ঠানে যাতে যেতে পারে এই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দিব।
ইনশাআল্লাহ,
রাস্তাঘাটগুলিকে এইভাবে ঠিকঠাক করে দিব।
ইনশাআল্লাহ আপনাদের দিকে কামনা করছি।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি দাউদপুর ইউনিয়ন মানবাধিকার বিষয়ক সম্পাদক। আমার জিজ্ঞাসা হলো, বিগত সরকার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে, একেবারে প্রত্যেকটা খাতকেই ধ্বংস করছে। সবচেয়ে বেশি যে খাতটা ধ্বংস হয়েছে ওটা হলো শিক্ষা খাত। আমার প্রাণপ্রিয় নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দিবু সাহেবের কাছে আমার প্রশ্ন, এদেশে যেই শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করলো, শিক্ষানীতিকে একেবারে চিরতরে ধ্বংস করলো, সেটা ধর্মীয় হোক যে কোনো ভাবে, আমার প্রশ্ন, যদি আল্লাহর ইচ্ছায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে এই শিক্ষার উপর আপনার কি ভূমিকা থাকবে এবং এই শিক্ষা নীতিমালাকে আপনি কিভাবে পরিবর্তন করে আবার পুনরুদ্ধার করে এই জাতির কাছে কিভাবে কি করবেন, আমার জিজ্ঞাসা আপনার কাছে এটা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে একটি জাতির মেরুদণ্ড বলে শিক্ষা। বিগত সরকারের সময় একটি কাজ করেছে, তাদের প্রথম একটা উদ্দেশ্য ছিল যে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিতে পারলে এই দেশ ধ্বংস হয়ে যাবে। ওরা অনেক চেষ্টা করেছে যে শিক্ষা ব্যবস্থাকে শেষ করার জন্য। আজকে যদি যান আপনার বিভিন্ন সিলেবাসে বাচ্চাদের লেখাপড়া না শিখে শুধু শিখে হলো ডিম কিভাবে বাঁচতে হয়, এটা কি লেখাপড়ার কোনো অংশ? আজকে শিক্ষা ব্যবস্থাকে শেষ করার জন্য ওরা বলে দিত যে নাইনটি ফাইভ পাশ করাতে হবে, পরীক্ষা দাও আর না দাও, খালি কাগজ দিলেও তাদেরকে পাশ করা দিয়েছে। তবে আমি একটি কথা বলি যে এই সরকার যদি, আমাদের সরকার যদি কখনো আসে যে শিক্ষা ব্যবস্থাকে নিয়ে, আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের একটি কথা যে এই জাতিকে উঠানোর জন্য, শিক্ষাগত মানকে উন্নতি করার জন্য, সারা দেশে ভারমুক্তি রাখার জন্য যেরকম শিক্ষা মানের দরকার, ঠিক আল্লাহর রহমতে উনি বলেছে ওরকম শিক্ষা মান করে দিবে। আর আমি একটি কথা বলি আপনাদের মাঝখানে যে শিক্ষা ব্যবস্থার আরেকটি খারাপ হয়ে গেছিল যে যে স্কুলের যে টিচাররা ছিলেন, টিচাররা রাজনীতিতে এইভাবে করে জড়িত হয়েছে, মনে হচ্ছিল ওনারাই এমপি বানাচ্ছে, ওনারাই মন্ত্রী বানাচ্ছে, ওনারা বাচ্চাদের পড়াশোনা না করে বিভিন্ন মিছিল মিটিং এ শুধু দৌড়িয়েছে। আমি একটা অনুরোধ জানাই স্কুলের টিচারদের জন্য যে আপনারা দয়া করে বাচ্চাদের পড়ানোর জন্য, বাচ্চাদের সুশিক্ষা দেওয়ার জন্য আপনারা একটু বাচ্চাদেরকে মনোযোগ মনোযোগের সাথে আপনারা পড়িয়ে যাক। আমি আর বেশি কথা বলতে চাই না, অন্য কেউ কিছু বলবেন?